হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ইউরোপ visa agency দুই হাজার পঁচিশ সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবার সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা, কৃতজ্ঞতা। বন্ধুরা, আমরা অনেকদিন পর আবার আসলাম, আসলে সময়টা ভালো যাচ্ছে না। আমরা চেষ্টা করব এখন থেকে প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, বিশ্বায়নের এই যুগে উন্নত জীবন, উচ্চশিক্ষা ও ক্যারিয়ারের সুযোগ নিতে ইউরোপগামী মানুষের সংখ্যা দিন দিন বেড়ে চলছে। বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ প্রতি বছর ইউরোপের বিভিন্ন দেশে শিক্ষার্থী, কর্মী বা পর্যটন হিসেবে পাড়ি জমাচ্ছে। কিন্তু ইউরোপ ভিসা প্রসেসিং সহজ না হয় অনেকেই দ্বারস্থ হচ্ছে বিভিন্ন ভিসা এজেন্সিতে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের যে ভিসা এজেন্সিগুলো আছে, যেগুলো দিয়ে আপনি সহজেই ইউরোপের ভিসা পাবেন, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আগ্রহীরা ইন্টারনেটে ইউরোপ visa agency দুই হাজার পঁচিশ লিখে অনেকেই তথ্য সার্চ দেন বা অনেকেই দেখেন, কিন্তু তার তার জন্য আমি তাদের আপনাদের জন্য আমি আজকে এই কিছু ভিসা এজেন্সির নাম উল্লেখ করব, যেগুলো খুব অথেন্টিক এবং আপনারা দেখতে পারেন। প্রকৃতপক্ষে ভিসা এজেন্সির কাজ হলো গ্রাহকের ভিসা সম্পর্কিত কাগজপত্র প্রস্তুত করতে সহায়তা করা, আবেদনপত্র পূরণ করা, দূতাবাসের প্রক্রিয়া বুঝিয়ে দেওয়া এবং প্রয়োজন সাক্ষাৎকারের জন্য পরামর্শ দেওয়া। এটা হচ্ছে একজন এজেন্সির কাজ। তো বাস্তবে কি দেখা যাচ্ছে? বাস্তবে দেখা যাচ্ছে অনেক এজেন্সি অতিরিক্ত ফি নিয়ে মিথ্যা আশ্বাস দেওয়া, ভুয়া কাগজপত্র তৈরি করে, এমনকি গ্রাহকদের অবৈধ পথে ইউরোপ পাঠানোর চেষ্টাও করে থাকে। এই জন্য ইউরোপ visa agency দুই হাজার পঁচিশ সম্পর্কে সর্বশেষ তথ্য জানতে আজকে আমাদের এই ভিডিওটা আপনাকে দেখতে হবে। ইউরোপ visa agency bangladesh. নতুন বছরের শুরুতে ইউরোপ ভিসা এজেন্সিগুলোর বিরুদ্ধে প্রতারণার নতুন নতুন কৌশল লক্ষ্য করা যাচ্ছে। অনেকে শতভাগ ভিসা গ্যারান্টি বলে বিজ্ঞাপন দিচ্ছে, যা আসলে কোনো এজেন্সির পক্ষে সম্ভব নয়। আবার কিছু কিছু এজেন্সি ওয়ার্ক পারমিট বা জব গ্যারান্টি বলে বড় অঙ্কের টাকা হাতে নিচ্ছে, অথচ এসব কাগজপত্র পরবর্তীতে ভুয়া বলে প্রমাণিত হচ্ছে। প্রথমে আপনাদের জানতে হবে যে বিশ্বস্ত ভিসা এজেন্সি চেনার উপায়গুলো কি। এগুলো যদি আপনারা শিওর হন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন এজেন্সির মাধ্যমে আপনি গেলে বা টাকা দিলে আপনার টাকা মার যাবে না, আপনি সুন্দরভাবে যেতে পারবেন। তো বিশ্বস্ত এজেন্সি চেনার উপায় হচ্ছে সরকার অনুমোদন আছে কিনা, এটা আপনাকে প্রথম দেখতে হবে, এবং তাদের মেয়াদ কতদিন বন্ধ আছে। যে কোনো ভিসা এজেন্সির বৈধ লাইসেন্স আছে কিনা তা যাচাই করাটা অত্যন্ত জরুরি। আপনি যদি এজেন্সির মাধ্যমে ইউরোপে যেতে চান, ইউরোপে না যে কোনো দেশে যেতে চান, আপনাকে প্রথমেই তাদের সরকারি অনুমোদন আছে কিনা সেটা আপনাকে যাচাই করতে হবে। দ্বিতীয় হচ্ছে কাজের স্বচ্ছতা। এজেন্সিটি কী ধরনের সেবা দিচ্ছে তার বিস্তারিত লিখিত কাগজপত্র নেওয়া উচিত। অফিসে যাবেন, যাওয়ার পরে তাদের সমস্ত কাগজপত্র দেখবেন। যেহেতু আপনার টাকা দিয়েই যাবেন, সেহেতু আপনার তার সমস্ত তথ্য দেখার অধিকার আপনার আছে। প্রত্যক্ষ অভিজ্ঞতা ও রিভিউ, পূর্বের গ্রাহকদের রিভিউ পড়া ও অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এর আগে agency থেকে কোনো মানুষ গেছে কিনা বা তাদের কাজের ধরন কেমন, তারা কোন কোন দেশে লোক পাঠায়, তাদের কোন কোন দেশে লোক পাঠানো হচ্ছে, যাবৎ তাদের প্রোফাইল আছে তাদের ইয়েতে, তো তাদের সাথে যোগাযোগ করতে পারলে ভালো। অতিরিক্ত অতিরিক্ত লোভনীয় অফার থেকে দূরে থাকা। নিশ্চিত ভিসা বা দ্রুত প্রসেসিংয়ের মতো লোভনীয় প্রস্তাব আসলে প্রতারণার ইঙ্গিত হতে পারে। যে সমস্ত agency আসলে বলে যে নিশ্চিত ভিসা দেওয়া হবে বা দ্রুত প্রসেসিংয়ের মাধ্যমে ভিসা দেওয়া হবে, আপনারা খেয়াল রাখবেন সে সমস্ত এজেন্সিগুলো প্রতারণা বেশি হয়। তো ইউরোপ ভিসা এজেন্সির নামগুলো আমি আজকে আপনাদের জানাবো, যেগুলো নিচে আর কয়েকটা দিব, তো সেগুলো আপনারা যদি লিখে রাখেন তাহলে আমার মনে হয় বেটার হবে। Bangladesh Europe work permit, student visa বা ট্যুরিস্ট ভিসা প্রসেসিং সেবা প্রদানকারী কিছু এজেন্সির নাম নিচে উল্লেখ করা হলো। B S S global, B F S global, এটি বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং সম্পর্কিত সেবা প্রদান করে থাকে। এটি একটি আন্তর্জাতিক ভিসা প্রসেসিং বিশ্বস্ত প্রতিষ্ঠান। তারপর হচ্ছে রিসোনা ইন্টারন্যাশনাল লিমিটেড। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের জন্য ইউরোপের বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট এবং ভিসা প্রসেসিংয়ের নির্ভরযোগ্য সেবা প্রদান করে থাকে। তারপর হচ্ছে অ্যাডমায়ার ভিসা কনসালটি। এই প্রতিষ্ঠানটি অ্যাডভান্স ছাড়া ওয়ার্ক পারমিট ভিসা এবং স্টুডেন্ট ভিসা প্রসেস করে থাকে। তারপর হচ্ছে মাউন্ট হ্যাড ওভারসিজ। ইউরোপের উচ্চ শিক্ষা, কাজ এবং অভিবাসনের জন্য এই প্রতিষ্ঠানটি ভিসা প্রসেসিং ও শিক্ষা পরামর্শ কর্মসংস্থানের সেবা প্রদান করে থাকে। উপরোক্ত তথ্যগুলো বিভিন্ন উৎস থেকে সংগৃহীত, নিজ দায়িত্বে যাচাই করে নেবেন। তাছাড়া আরও কিছু তথ্য আপনাদের দিব যে যে এজেন্সিগুলো আপনারা নিজেদের মতো যাচাই বাছাই করে আশা রাখি তারপর যাবেন। তারপর আমাদের বিশ্বস্ত, কিন্তু আপনাদের বিশ্বস্ত হলে যেহেতু টাকা দেবেন সেহেতু আপনারা অবশ্যই অবশ্যই এগুলো যাচাই বাছাই করে তারপরে টাকা দিবেন। এখানে মোবাইল নাম্বার সহকারে দেওয়া থাকবে। এজেন্সির নাম হচ্ছে আল উমর রিকমেন্ট, মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে কাকরাইলে অবস্থিত। তারপরে জব ওয়েলস, এটা হচ্ছে গুলশানে অবস্থিত। তারপর হচ্ছে তেজি এল এভারসিস, এটা হচ্ছে কালভার্ট দ্বিতীয় তলা পুরাতন পন্ডল অবস্থিত। এ খায়ের ইন্টারন্যাশনাল মতিঝিলে অবস্থিত। এ গনি এভারসিস লিমিটেড এয়ারপোর্ট বনানীতে অবস্থিত। এ হুসেন ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড নয়াপল্টনে অবস্থিত। দেখেন আপনি, এদের কিন্তু সবারই সরকারি নিবন্ধন লাইসেন্স নাম্বার আছে। তারপরে এ হালিম ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে পুরাতন নয়াপল্টনে অবস্থিত। এ এ টি এভারসিস, এটা হচ্ছে গুলশানে অবস্থিত। এডিট গ্লোবাল সার্ভিস, এটা হচ্ছে নয়াপল্টনে অবস্থিত।
আহলান সার্ভিসেস লিমিটেড, এটা হচ্ছে মতিঝিলে অবস্থিত। Air and oven private limited, এটা হচ্ছে কলাবাগানে অবস্থিত পান্থপথে। তো যারা বন্ধুরা যারা যেতে চান তারা অবশ্যই তাদের ফোন নাম্বার দেখেন সাইটে দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন নাম্বারগুলো টুকিয়ে রাখতে পারেন এবং তাদের সরকারি লাইসেন্স নাম্বার আছে, আপনার ইচ্ছা করলে নেটে সার্চ দিয়ে দেখতে পারেন এবং তাদের কত সাল পর্যন্ত মেয়াদ ছিল বা রিনিউ করছে সব কিছু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা যারা আপনারা যারা যেতে চান ইউরোপ কান্ট্রিতে, তারা অবশ্যই অবশ্যই যেহেতু আপনার এজেন্সির মাধ্যমেই যাবেন, নিজে নিজের জন্য আবেদন করতে চান বা নিজে নিজে আবেদন করে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের অনেক বুদ্ধি খাটাতে হবে। তার জন্য আপনাকে প্রথমত একটা সুন্দর সিভি এবং কভার লেটার বানাতে হবে। যারা সুন্দর সিভি এবং কভার লেটার বানাতে চান এবং আমাদেরকে দিয়ে আপনার বিভিন্ন ইউরোপের দেশে আবেদন করতে চান বিভিন্ন কোম্পানিতে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে, আশা রাখি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্স থেকে নিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা এটা হচ্ছে মূলত দূতাবাসের ওয়েবসাইট থেকে সরাসরি তথ্য সংগ্রহ করে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ এবং যাচাই বাছাই করে নির্ভরযোগ্য এজেন্সি নির্বাচন করাই নিরাপদ বিদেশ যাত্রা প্রথম সত্য, নতুবা প্রতারণার ফাঁদে পড়ে কষ্টার্জিত টাকা হারানোর পাশাপাশি নিজের স্বপ্ন ধ্বংস হয়ে যেতে পারে। তাই আপনারা অবশ্যই বিদেশ যাওয়ার ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে আগে নিজে বুঝবেন, কারণ হচ্ছে তাড়াহুড়া করে কোনো কিছু আসলে হয় না। তো আমি যে এজেন্সিগুলোর নাম বললাম সেগুলোর সাথে যোগাযোগ করতে পারেন এবং যে জিনিসটা আমি আবারও বলে দিচ্ছি, বিশ্বস্ত এজেন্সি চিনবেন হচ্ছে সরকার অনুমোদন আছে কি না, কাজের স্বচ্ছতা দেখবেন, প্রত্যক্ষ অভিজ্ঞতা রিভিউ দেখবেন এবং অতিরিক্ত লোভনীয় অফার থেকে বিরত থাকবেন। এ কটা যদি না আপনি এনশিওর করতে পারেন তাহলে আপনি মনে করেন যে ঠিক জায়গায় যায় পৌঁছেছেন। তো বন্ধুরা এই ছিল মূলত আজকের আমাদের ভিডিও। আশা রাখি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। কারো কোনো প্রশ্ন থাকলে, কারো যদি সিভি বা কভার লেটার লাগে অথবা কেউ আমাদের দিয়ে আবেদন করে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। আর যারা রাশিয়া যেতে চান, আমাদের কাছে প্রচুর রাশিয়া বিষয় আছে, যারা রাশিয়া যেতে চান তারা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের রাশিয়ার যে আমাদের কাছে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। কী কে চান এই ধরনের ভিডিও অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানানোর জন্য। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।